আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত আমার শঙ্কাই সত্য হলো। নির্বাচনের সময় নিয়ে প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছেন তাতে বিএনপি সন্তুষ্ট হবে না, আর জামাত সন্তুষ্ট হবে। এই মর্মে একটা ভিডিও আমি কিছুক্ষণ আগে আপ করেছি। সর্বশেষ এখন যে টেলিভিশনের স্ক্রলে দেখছি ঠিক তাই। সালাউদ্দিন আহমেদ দলের স্থায়ী কমিটির সদস্য, তিনি বলছেন যে নির্বাচনের সময় নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেই কথা বলেছেন তাতে জাতির প্রত্যাশা পূরণ হয়নি। অন্যদিকে জামাতে ইসলাম প্রধান উপদেষ্টার যে নির্বাচনী সময়সূচি তাতে তারা সন্তোষ প্রকাশ করেছে। নির্বাচনের সময়সূচিটা হচ্ছে এই এপ্রিলের প্রথমার্ধের যে কোনো সময়, এবং নির্বাচন কমিশন এই সময়ের মধ্যে একটা রোডম্যাপ ঘোষণা করবে। তো এপ্রিল অনেক দূর। বিএনপির দাবি ছিল যে ডিসেম্বরের আগেই নির্বাচন হওয়া সম্ভব, কিন্তু জামাত ইসলামীও মোটামুটি তেমনই ছিল, বলছিল যে রমজানের আগে, রমজানের আগে মানে 17 তারিখ থেকে, আগামী বছর 17ই ফেব্রুয়ারি থেকে রমজান শুরু হবে, তার আগে হলে ভালো হয়। এরপরে এসএসসি এইচএসসি পরীক্ষা, তারপরে ঝড় বৃষ্টি, প্রাকৃতিক বৈরী পরিবেশ, এসব কারণে ওই সময়ের চেয়ে যদি রমজানের আগে হয় তাহলে ঠিক আছে। কিন্তু তারপর আবার তারা পরিবর্তন করে বলেছে যে এপ্রিলের দিকে হলে তাদের কোনো সমস্যা নেই। এখন দেখা যাচ্ছে সেই এপ্রিল, অর্থাৎ জামাত ইসলামীর যে প্রত্যাশা তার সাথে প্রধান উপদেষ্টার প্রত্যাশা বা ঘোষণাটা মিলে যাচ্ছে। এখন এটা কি কাকতালীয়ভাবে মিলল নাকি আগের থেকে একটা রাজনৈতিক সমঝোতা হচ্ছিল? কোনো কোনো রাজনৈতিক দল দেখলাম যে মেনে নিয়েছে, তাৎক্ষণিকভাবে বিবৃতি দিয়ে প্রধান উপদেষ্টা মেনে নিয়েছে, কিন্তু বিএনপি প্রধান রাজনৈতিক দল তারা মানেনি। তারা যেহেতু বলছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এবং ধারণা করা যায় যে বিএনপির সঙ্গে আরো অনেকগুলো রাজনৈতিক দল একমত যে ডিসেম্বরের মধ্যে, বাম গণতান্ত্রিক জোট একই কথা বলবে। ফলে এটি নিয়ে কি ঈদের পর একটা রাজনৈতিক অশনি সংকেত বা দুর্যোগ বা একটা অসন্তোষ তৈরি হবে কিনা, রাজনৈতিক পরিস্থিতির যেই এখন যে একটা অবস্থা আছে এখন পর্যন্ত বলা যায় মোটামুটি স্থিত অবস্থা বা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, পরে এটি কি একটা মানে নিজেদের মধ্যে বিভাজন তৈরি হবে কিনা, প্রধান উপদেষ্টার এই ধরনের ভাষণ যেহেতু খুবই স্পর্শকাতর বিষয় যে এক পক্ষ বলছে যে ডিসেম্বরের মধ্যে, কেউ কেউ আবার বলছে যে না ডিসেম্বরে না, পরে হলেও চলবে। তা এই সব বিষয়ে যদি সমঝোতা করে ঘোষণা দেন প্রধান উপদেষ্টা, তাহলে সবার জন্য ভালো। কিন্তু এখন যেহেতু সমঝোতা ছাড়াই প্রধান উপদেষ্টা তার মতন করে ঘোষণা দিলেন এবং এটা নিয়ে একটা বিভক্তি হয়ে গেল, টেলিভিশন স্ক্রলেই দেখা যাচ্ছে এক পক্ষ সন্তুষ্ট, আর এক পক্ষ বলছে যে প্রত্যাশা পূরণ হয়নি, তার মানে তারা অসন্তুষ্ট। তার মানে নির্বাচনের সময়সূচি নিয়ে বিভাজন হয়ে গেল। এছাড়াও তো আছে সংস্কারের অনেক বিষয়গুলি আছে, সেগুলো নিয়েও কিন্তু বিভাজন হলো। ফলাফলটা কি দাঁড়ালো? তাহলে ঈদের পর পরিস্থিতিটা কি হবে, রাজনৈতিক পরিস্থিতি? এই দাবি আদায়ের জন্য বিএনপি যদি এখন শক্ত অবস্থান নেয় রাজপথে, তাহলে কিন্তু রাজনৈতিক পরিস্থিতির অবনতি ঘটবে এবং মানে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি হবে। মানুষ শেষ পর্যন্ত কোন দিকে যাবে, নাকি তারা দূর থেকে দর্শকের মতো রাজনৈতিক দলগুলোর মধ্যে লড়াই দেখবে, সেটা এখন ঠিক এই মুহূর্তে প্রেডিক্ট করা যাচ্ছে না। তবে বিষয়টা যেহেতু গুরুত্বপূর্ণ বিষয় যে কখন নির্বাচন হবে, কিভাবে নির্বাচন হবে, সেটার ব্যাপারে রাজনৈতিক সমঝোতাটা দরকার ছিল। সেই রাজনৈতিক সমঝোতাটা হলো না, এটাই হচ্ছে খুবই দুঃখজনক ঘটনা দর্শক।